তুরস্কের ড্রোন প্রযুক্তি সামরিক ও বাণিজ্যিক ক্ষেত্রে নতুন যুগ। আজকের বিশ্বে সামরিক ও বাণিজ্যিক প্রযুক্তির ক্ষেত্রে ড্রোন প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ তুরস্ক, যেটি সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন প্রযুক্তিতে অভূতপূর্ব উন্নতি করেছে। এই প্রতিবেদনে আমরা জানব তুরস্ক কিভাবে ড্রোন প্রযুক্তিতে নিজেদের স্থান করে নিচ্ছে এবং এর সামরিক ও বাণিজ্যিক প্রভাব কি কি হতে পারে। তুরস্কের ড্রোন প্রযুক্তি এখন শুধু দেশটির সীমান্ত রক্ষায় নয়, আন্তর্জাতিক যুদ্ধক্ষেত্রেও বড় পরিবর্তন এনেছে। BayraktarTB two ড্রোনটি তাদের অন্যতম সফল মডেল, যা নজরদারি ও লক্ষ্যবস্তু ধ্বংসে বিশেষ সক্ষম। BayraktarTB two একটি মাঝারি উচ্চতার দীর্ঘস্থায়ী আকাশচারী ড্রোন, যা উন্নতমানের ক্যামেরা ও সেন্সর দ্বারা সজ্জিত। দিনের আলো থেকে রাত পর্যন্ত কার্যকর নজরদারি এবং নির্ভুল অস্ত্রবন্দুক চালনা এই ড্রোনের বিশেষত্ব। তুরস্কের এই ড্রোনগুলো সিরিয়া, লিবিয়া, আর্মেনিয়া, আজারবাইজান সংঘর্ষে বিশেষ ভূমিকা রেখেছে। এই সফলতাই তুরস্কের আন্তর্জাতিক ড্রোন রপ্তানির শীর্ষে নিয়ে গেছে।